Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি জানি তোমরা আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকো, আর এটা আমার অনেক বড় পাওনা যে তোমরা আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকো। কিন্তু কি বলো তো, সত্যি বলছি, এই গরম পড়ার পর থেকে আমি জানি না কদিন ভিডিও দিতে পারবো। খুব চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। মানে দুদিন কারেন্ট ছিল না, মানে কী যে গেছে বাড়ির, মানে প্রত্যেকের এই এরিয়ার প্রত্যেকটা মানুষের ওপর। আর সবথেকে বড় কথা, আমাদের তো টালির ঘর বলেছি, সকাল পাঁচটা থেকে শুরু করে বিকাল পাঁচটা অবধি রোদ যতক্ষণ থাকে ততক্ষণ রোদটা পড়ে টালির ওপর। তো মানে কোনো রকমের মানে হসপিটালে ভর্তি হওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো, এতটাই অবস্থা খারাপ হয়ে গেছিলো। সারা রাত যদি ঘুম না হয়, দুটো রাত ঘুম নেই, কারণ কারেন্ট ছিল না দুদিন। তো ভীষণ অবস্থা খারাপ চলছে। কিন্তু তার মধ্যে থেকেও আজকে পিঙ্কি পালের একটা ভিডিও দেখে মনটা মানে আমি আর যে ভিডিওটা না করে পারলাম না, হয়তো দু তিন মিনিটের ভিডিও হবে, তবে ভিডিওটা না করে পারলাম না। পিঙ্কি পালকে মানে মাঝে মধ্যে না ওই মহিলাটি খুব ভালো মানে বুঝতে পারে, যখন বুঝতে পারে, যখন সুবুদ্ধিতে চলে, যখন বুঝতে পারে তখন বেশ ভালো লাগে। কিন্তু আবার মাঝে মধ্যে বিগড়ে গিয়ে এমন এক একটা মানুষকে সাপোর্ট করে, তখন আবার ভীষণ রাগ ধরে। বাট আজকে পিঙ্কি পালের ভিডিওতে পিঙ্কি পাল যা বললো, পুরো চুম্মু, ওফ পিঙ্কি কাকিমা পুরো চুম্মু। দেখো পরিষ্কার কথা বলি একটা, তাতে যার গায়ে লাগার লাগবে। সন্তান আজকে যদি টিপাল মানে নিজে জন্ম না দিয়ে সৎ বাবা হয়, হুম, তাহলে তোমারও নিজের জন্ম দেওয়া সন্তানগুলি তোমার নিজের সন্তান, ঠিক আছে? ওই মা ডাকলেই যে তুমি তাদের মা হয়ে গেলে বা তারা তোমার নিজের সন্তান হয়ে গেল সেটা নয়। তারা সবসময় স্বার্থেই এসেছে এবং স্বার্থেই তোমার কাছে আসবে। যখন স্বার্থ ছিল না তখন সেরকম বাম্বু দিয়েছিল, মনে আছে তো? আর তোমার মনে আছে দেখে আমার খুব ভালো লাগলো। তো একটাই কথা বলবো যে অবশ্যই স্বার্থ মানে চলা মানুষ স্বার্থের জন্যই আসবে, স্বার্থের জন্যই মা বাবা ডাকবে। তবে তোমার নিজের নাড়ি কেটে যে দুটো সন্তানকে তুমি জন্ম দিয়েছো, অবশ্যই তারাই তোমার সন্তান থাকবে। তার মধ্যে একজন তার মতন সেটেল, কিন্তু রিমি তোমার কাছে ছিল, তুমি তাকে মানুষ করেছো এবং দু বছর মেয়েটাকে কষ্ট দেওয়ার পর আজকে যে তুমি বুঝতে পেরেছো যে তোমার মেয়ের খুশি ওই ছেলেটিকে ঘিরে এবং ওইখানে সংসার করলেই তোমার মেয়ে ভালো থাকবে। এই যে তোমাকেও পাচ্ছে, তুমি জন্মদিনে গেলে তোমাকেও পাচ্ছে, ও শ্বশুর শাশুড়িকেও পাচ্ছে, তোমার মেয়ে যে খুশি আছে, তুমি যে তোমার মেয়ের খুশিটা বেছে নিয়েছো, তার জন্য তোমাকে তো হ্যাঁ, এটা প্রসেসিংটা হয়তো তোমাকে দিয়ে ভুল করানো হয়েছে, তার কারণ তুমি যেই মানে যাদেরকে বিশ্বাস করেছো একটা সময় তারাই কিন্তু তোমার মেয়েকে সবথেকে বেশি মানে উলঙ্গ করেছে। এখন তুমি বলতে পারো তুমিও তো, তুই তো কম করিসনি। অবশ্যই আমি করেছি, অবশ্যই করেছি, তবে আমি ভিডিও টু ভিডিও করেছি। কিন্তু যাদেরকে মানে যাদেরকে এতদিন ভরসা করে বসেছিলে তারা কিন্তু রড বেলনি চাকি অনেক কিছু ঢুকিয়ে দিয়েছিল। তো সেই অবধি আমি আবার গিয়ে পৌঁছাতে পারি না। তো যাই হোক, এটুকুই বলবো যে তুমি একটু সাবধানে মেলামেশা করো। অবশ্যই তুমি একা আছো, আর তোমার বাড়ির যে মানুষটি তাকে মানে যে তুমি চিনতে পেরেছো, এটাও অনেক বড় ব্যাপার। তবে হ্যাঁ, এটুকুই বলবো যে ভবিষ্যতে চল চলাফেরা একটু সাবধানে করো, মানুষ নির্বাচন একটু সাবধানে করো। হ্যাঁ, তুমি একা থাকতে পারবে না, তুমি যেই যাদের সঙ্গে এখন রয়েছো তাদেরকে বিশ্বাস করো, অবশ্যই তাদের সঙ্গে মনের কথা শেয়ার করো, সব কিছু ঠিক আছে। কিন্তু এতদিন মানে যাদের জন্য তোমার মেয়ের সংসারটা মানে যারা তুমি ভাবছিলে যারা আমার মেয়েকে সংসারে ঢুকিয়ে দিয়ে এসছে, মানে বিশাল বড় কিছু মানে বান মেরে ফেলেছে, তীর মেরে ফেলেছে, কিন্তু আলটিমেটলি তারপরে কিন্তু তোমার মেয়ে মানে নিজেদের চ্যানেল গ্রো করার জন্য, নিজেদের মুখ প্রচার করার জন্য তারাই কিন্তু তোমার মেয়ের সংসারটা ভাঙতে বসেছিল। হুম, তো যাই হোক, তোমাকে ভালো বুদ্ধি দিয়েছে, কে দিয়েছে জানি না, তোমাকে ভালো বুদ্ধি দিয়েছে। তুমি যে এখন এই যে তোমার নিজের মেয়ের খুশিটাকে বেছে নিয়েছো, এটা যদি আরও দু বছর আগে বেছে নিতে সত্যি তোমার নিজের সন্তান এতটা কষ্ট পেত না। তবে তুমি যে এখন বুঝতে পেরেছো, এখন এটা যেন সব সময় বজায় রেখো। আবার কারোর কথা শুনে, আবার পাতানো ছেলে মেয়ের কথা শুনে আবার সেটা করতে যেও না। কারণ ওই যে বললাম না, যদি মানে জন্ম না দিলে নিজের মানে মানে জন্ম না দিলে যদি মা বা বাবা সৎ মা বাবা হয়ে থাকে, তো সেরকম তুমি যে সন্তানকে জন্ম দেয়নি সেও কিন্তু তোমার সন্তান হবে, সেটা তুমি কোনোদিনও আশা করতে পারো না। ঠিক আছে, তো এটুকুই বলবো যে আজকে তোমার ভিডিওটা পিঙ্কি পাল হেভি লেগেছে, দারুণ ফাটিয়ে দিয়েছো, পুরো চুম্মেশ্বরী পারফরমেন্স দিয়েছো। তো এইভাবেই দিতে থাকো আর বুদ্ধি নিয়ে কাজ করো যে কে তোমার ভালো চায়, কে তোমার খারাপ চায়, কে তোমাকে ভালো বুদ্ধি দিচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে তোমার মেয়ে জামাই, তোমার বেয়াই বেয়ান, তোমার মেয়ে জামাই যাতে সুখী থাকে তুমি সেইভাবে চলো। আজকে তুমি অবশ্যই তোমার যদি মনে হয় যে না আমার সংসারে হ্যাঁ আমি এই মানুষটার সঙ্গে হেসে খেলে চলতে পারবো, অবশ্যই চলবে। কিন্তু তোমার যদি মনে হয় যে না এই মানুষটা আমার মেয়েটার জীবন আজকে দু বছর ধরে নষ্ট করেছে, এরপরেও ভবিষ্যতে নষ্ট করবে, তাহলে আমার মনে হয় তুমি যে ডিসিশন নিয়েছো একদম ঠিক ডিসিশন নিয়েছো। একা থাকো, কিন্তু কারোর কথায় মানে উস্কিয়ে আবার মেয়ে জামাইয়ের সংসারটা ভাঙ, নিজে তো ভাঙ ভাঙবেই না, আর কাউকে ভাঙতেও দিও না, আর কাউকে ভাঙতেও দিও না। আর শুনলাম জামাই ষষ্ঠী করছো, একদম তার জন্য বেস্ট অফ লাক। এই যে তোমার যে মাঝে মাঝে এই চেঞ্জেসগুলো হয় না, তুমি যে আসল আসল কালপিটগুলোকে চিনতে পারো, বেশ ভালো লাগে। কিন্তু তারপরে আবার কি তোমার মাথায় কে ঢুকিয়ে দেয়, তারপরে মানে সব জালিমালগুলোকে সাপোর্ট করো, তখন খুব রাগ ধরে, বিশ্বাস করো। কিন্তু আজকে আমি হেভি আনন্দ পাইছি, আর আনন্দ পাইছি বললে ভিডিওটা করতে বসলাম। তো অবস্থা তো দেখে বুঝতেই পারছো, প্রচণ্ড গরম। তো এরকমভাবেই আধ কাপচার আধ কাপচার হয়তো ভিডিও আসবে। খুব মানে উত্তেজিত হয়ে গেলে তখন তো চলেই আসবো এইভাবে। যেন আজকে পিঙ্কি পাল নিয়ে এসছে। পিঙ্কি পাল চুম্মু যা দিয়েছো না, ওই সব পাতানো ফাতানো বাদ দাও, ওই পাতানো পাতানোই হয়, ঠিক আছে? ওই যদি নিজের সন্তান হতো, মনে আছে তো কীরকম ধরনের খিস্তিগুলো দিয়েছিল। হুম, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পিঙ্কি কাকিমা তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই তোমার যাদের সঙ্গে তোমার একা কোনো মানুষ থাকতে পারে না, মানুষের বেঁচে থাকার জন্য অন্তত কিছু মানুষ দরকার হয় যার সঙ্গে কথা বলে মন, হ্যাঁ, সেখানে যদি ওই মুন আর সীমা, অবশ্যই চন্দননগর, সীমা, এরা দুজন তোমার সঙ্গে কথা বললে তোমার ভালো থাকে, ওদের সঙ্গে মিশলে তোমার মন ভালো থাকে, একদম মিশবে, কেন মিশবে না? তোমার সঙ্গে বিট্রে প্রত্যেকটা মানুষে করেছে, তাহলে এখন যদি তারা তোমার পাশে থাকলে, তোমার তুমি যদি ইয়ে পাও, শক্তি পাও, বা ওরা যদি তোমাকে ভালো বুদ্ধি দিয়ে থাকে, কেন মিশবে না? অবশ্যই মিশবে। আর ফাতিথা কি কিমা কিমা কৃষ্ণনগরের কিমা ফতিতা, কি আর বলবো, পতিতার প্রচুর ফাটছে গো, প্রচুর ফাটছে। চন্দননগরের সীমা আর মুনরে নিয়া কাকিমায় চইলা গেল কাল না, অথচ ওই ফতিতারে নিয়া গেল না, যে ফতিতা নাকি মিষ্টি টাইনা টাইনা নিয়া গেছিল রিমি প্রীতমরে দেখার জন্য, সেই ফতিতারে নিমন্ত্রণ করলো না, খাওয়াইলো না। এক তো বড় ভাই ভুইলা গেছিল একবার জন্মদিনে নিমন্ত্রণ করতে, সেই কাইন্দা কাইটটা ঠিক পরের দিন আবার কেক নিয়ে দৌড়াইছে মাটন খাওয়ার জন্য। তো সেই রকমই খুব কষ্ট পাইছে আমাকে পতিতা পিঙ্কি কাকিমা, ওই চন্দননগরের সীমা আর মুনরে নিয়ে গেল কালনায়, কিন্তু এই চন্দন এই সরি কৃষ্ণনগরের পতিতারে নিয়ে যায় নাই। উফ, খুব কষ্ট পাইছে গো, খুব কষ্ট পাইছে। ওই জন্য এখন মানে জ্বালা যা ধরছে, কিন্তু সঠিকভাবে মানে প্রকাশ করতে পারতেছে না। তার মধ্যে প্ল্যানিং প্লটিং করতেছে ঠিকই, কিন্তু ফাঁসতাছে, বুঝছো? ওনার প্ল্যানিং প্লটিংগুলা পাবলিক বুঝে ফেলাইতেছে, ওই জন্য এখন একটুখানি করুণ সিচুয়েশন। যাই হোক, তবে একটা কথাই বলবো পতিতা, এইখানে টাইম নষ্ট না কইরা এক কাজ কর, ওই পার্টিতে গিয়া পলিটিক্স কর, ঠিক আছে? পার্টিগতভাবে পলিটিক্স কর, আমার মনে হয় তুই টিকিট ফিকিট পাইয়া যাবি। তোর যা পলিটিক্স চলে, তো ওয়াইটিটারে নোংরা করিস না, ওয়াইটিটারে এইরকম মানুষের সংসার ভাঙিস না। তুই সমাজ সমাজে গিয়া পার্টিতে গিয়া যে কোনো পার্টির হইয়া কাম কর, তুই একদিন খুব ভালো জায়গায় পৌঁছাবি, তোরে কয়া দিলাম, বুঝছিস পতিতা? আর তখন তোর এই পতিতা ট্যাগটাও কিন্তু কপাল দিয়ে হাইটটা যাইব। তো চলো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।